আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখন বাজে রাত্র 11টা। তো আমি একটু চিন্তা করলাম অল্প একটু সময়ের জন্য ক্যামেরার সামনে আসি। কেন সেটাই বলছি। পরশুদিন আমাদের বাসায় আম্মা আসছিল, মালিহরা আসছিল, আর আমি মোহিতকে নিয়ে ব্যস্ত ছিলাম। হ্যাঁ, কিছু টাইম আপনাদের সাথে শেয়ার করার জন্য, সুন্দর মুহূর্ত। কিন্তু দুই চারজন আর কি সমস্যা হয়েছে আমি জানি না, তারা দেখছে এটার উল্টাটা। সেই জন্য তাদের জন্যই আমি ভিডিওটা করছি। কারণ এরকম যেহেতু যারা যারা দেখে অনেকে আমাকে কমেন্ট করে না, তাদের মনের ভিতরেও কোনো ডাউট থাকতে পারে। সেজন্য আমি বুঝি না যে কেন মানুষের ভিতরে এই ডাউটগুলো থাকে। ও একটা বাচ্চা মানুষ, মনে হয় যেন আমি নিজে একটা বেবি, আমি একটা অশিক্ষিত মূর্খ মানুষ, আমি কিচ্ছু জানি না দুনিয়ার সম্পর্কে আমার কোনো জ্ঞান নাই। কিন্তু জ্ঞান দেওয়ার জন্য অনেক মানুষ একদম হাত জাগিয়ে দাঁড়িয়ে আছে। তারা আমাকে ভাষণ দেবে, জ্ঞান দিবে যে তুমি এইটা ভুল করছো, তুমি ওইটা এই করছো, এইটা করবা না, ওইটা করবা না। আরে ভাই, আমার বাচ্চাই গেছে ধরতে গেলে কত বড় হইয়া, মেয়ে থাকলে তো বিয়ে দিলে নাতি নাতকুরা থাকতো, ঠিক আছে? তো আমার কি একদম বুদ্ধিশুদ্ধি নাই? মোহিত আসছে, এর আগে ফালাক আসছিল, সেই সেম কমেন্ট আগেও করা হয়েছে, এখনও। এখন ওরা হচ্ছে ছোট্ট বাচ্চা, এখন ওরা তো আর আমার নিজের বাচ্চা না, ওরা হচ্ছে ভাইয়ের বাচ্চা। আমি আমার এই স্টেজ পার করেছি বহু আগে, এখন ওদের স্টেজ। এখন এই স্টেজে তো এখন এটা তো হয় না যে আমার ভাইয়ের বাচ্চা হবে, আমার বোনের বাচ্চা হবে, এই জন্য আমার ঘরে কোনো কিছু থাকতে পারবে না। কারণ ওরা 6 মাস পর একদিন আসবে, এসে ওরা অনেক আনন্দ ফুর্তি করে আমার বাসায়, এই জন্য জীবনেও কিছু থাকতে পারবে না। তাহলে এইটা হইলে মানাইতো, তো এটা তো হবে না, কোনোদিন সম্ভব না। আমার ঘর আমার মতো, ওদের ঘর ওদের মতো, ঠিক আছে? তো এখন ওরা আসছে আমার বাসায়, এখন ওরা আসলে ওরা ছোট বেবি, ওরা এটা ধরবে ওটা ধরবে, কিন্তু আমরা সেটাকে টেক কেয়ার করে রাখবো। এখন ওরা ছোট বাচ্চা, ওদের যদি বলি ধরে না ধরে না, এই ধরলো ধরলো, এই ধরে না ধরে না, এই ওইটা করে না, এটা তো স্বাভাবিক। এতে কি ওরা মন খারাপ করবে? এরা ফুপ্পির বাসায় আর আসবে না, খালামণির বাসায় আর আসবে না। ওরা এত বুঝদার হয়ে গেছে, এইটুক সময়ের ভিতরে গেছে। প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে, এটা সবাই বলে, দুনিয়াতে সবাই বলে। এখন যদি সে একটা মার্কেটে যায়, একটা কোথাও যায়, এটা ধরে ওটা ধরে, এখন একটা পুতুল ধরলো, একটা জুতা ধরলো, একটা জামা ধরলো, তখন কেউ কিছু বলবে না, এই কারণে ওটা তো আর ব্যথা পাবে না। কিন্তু একটা ঘরের শোপিস একটা কিছু ধরলে তো ব্যথা পাবে। তুমি যাও কোথায়, বন্ধ হয়ে গেছে তো, 11টার বেশি বাজে। তো এখন কথা হয়েছে, ওরা যখন বলে আপু আপনি সব কিছু আগে ভাগেই সরিয়ে রাখবেন, বা আর একটা আন্টিও বলছে তুমি সব কিছু সরিয়ে রাখবা, বা কি জানি বলছে, আসলে আমার সঠিক মনেও নেই। আর মানে মানে আমি কেন ওকে বকা দিলাম, ধমক দিলাম। এখন যারা দেখছেন, যারা যে মেন্টালিটির আমি মনে করি তারা সেইভাবেই আমার ব্লগটা দেখছেন।
এখন কথা হয়েছে, যখন আমরা ভিডিও করি, আমরা তো এখন যেমন আমি দূরে নিয়ে করছি, কারণ আমার ট্রাইপডটা দূরে রেখে আমি এভাবে করে করছি, ঠিক আছে। আমি যখন ব্যাক ক্যামেরায় থাকি তখন মোবাইলটা আমার এই রকম কাছে থাকে, ডিস্টেন্স থাকে 1 বিঘা, 2 বিঘাও না, ঠিক আছে। তো এইটুক জায়গা দিয়ে যখন কথা বলি, কথাটা কিন্তু একটু ভয়েসটা বেশি শোনায়, ঠিক আছে, একটু বেশি শোনাবে কথাটা, একটু বেশি ইয়া হবে, ঝামেলা হবে, এটাই স্বাভাবিক। তো এখন সেই যে ওই যে আমি এখন ব্যাক ক্যামেরাটা দিই, ঠিক আছে। দেখেন আমার কাছে কিন্তু এখন মোবাইলটা, এখন কথা বললে কিন্তু জোরে শোনা যাবে। যাই হোক, ওটা পরের কথা। মোহিত যখন এখানে আসছে তখন আমি বসা এই সোফাটায় আর মালিহা এইখানটায় দাঁড়ানো। এখন মোহিত তো ধরে, এখন আমি সোফায় তো বসা, আমি বলি এই এই ধরে না ধরে না, ইয়া মালিহা ধর ধর ওরে ধর। এটা তো বলবো, এটা তো স্বাভাবিক, এটা অস্বাভাবিক কোনো কথা না। কারণ হচ্ছে ও যদি এখন এখানে ধরে, এইটা ধরে, এটা টান দেয়, টান দিলে তোর গায়ের উপরে পড়বে, ফ্লোরে পড়লে সাথে সাথে এটা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, কারণ এটা কাচের গেছে। এখন ও আসবে, সেই কারণে মনে করেন আমি এই টেবিলের উপরের সব কিছু সরাইছি, এই টেবিলের উপর কিচ্ছু নেই, সরাই ফেলাইছি, এখনও কিন্তু সরানো, এইটা এইখানে, তারপরে এগুলো সব এইখানে রাখছি গেছে। তারপরে হয়েছে এগুলো সব সরাই ফেলছি এইখানে, আর এটাও সরাই ফেলছি, শুধু এই স্ট্যান্ডটা ছিল। এই সোফাটা মেশানো কিন্তু এখন আরেকটু মেশানো ছিল গত ইয়াতে পরশুদিন, কারণ সে ওটাও দিয়ে ধরে এবং তারগুলো ধরে গেছে। এখন আমি মনে করেন যা যা সরানোর সেগুলো সরাইছি, পরবর্তীতে দেখি এটাও টানাটানি করে, এটা টানাটানি করলে নড়াচড়া হয়, যে যে নড়াচড়া হয়, আমি এইটাও পরে সরাই ফেলছি। এখন এইটা এসে এইটা টান দিলেই এটা খুলে যায়। এখন ওকে তো ওইভাবে করে রাখছি, যখনই কাছে কেউ আসছে তারপরে আমি ওই মালিয়ে, আমি দুজনেই ওই চেষ্টা করছি, ওকে একজন মালিয়ে সরাইছে, আমি আটকাইছি, এভাবে করে করে রাখছি, ঠিক আছে। তারপরে যে এই তার ধরে, তখন আপনারা খেয়াল করছেন আমি ভিডিওতে বলি ধরে না ধরে না, কারণ আমি তো জানি তার ধরলে শর্ট করবে। এখন আমি এই তার কোথায় সরাম বলেন, এই যে কথাগুলো বলেন উল্টা পাল্টা, যে ও আসার আগে আপনি সব কিছু সরিয়ে ফেলেন, মানে কি, মানে কি, কি বলতে চান? সব কিছু সরিয়ে ফেলেন মানে কি? তার কোথায় সরাবো আমি? এই পয়েন্টগুলো কোথায় সরাবো? এই পয়েন্ট কোথায় সরাবো? বাচ্চা মানুষ, সে খেয়াল করছে, এইটা খেয়াল করছে, এই পয়েন্ট খেয়াল করছে সে, এইটা ধরে টানাটানি করে, এটা ধরলেই তো খুলে যায়, এবং খুলে গেলেই সে করবে কি, কাপ্রিসগুলো ধরে যদি মারে, ওর তো হাত পা শেষ, সব শেষ হয়ে যাবে। আমার কাপ্রিস যাক, সেটা আমার কোনো, ওটা কোনো ফ্যাক্টর না, জিনিস ভাঙতেই থাকবে। এই যে বলেন কথাগুলো, এই যে যারা যে দুই তিনজন বলছেন আপু কেন ও বাচ্চা মানুষ, হ্যাঁ তা আপনি কেন বাসায় এগুলো এইভাবে রাখছেন, আশ্চর্য তো, মানে কি মেন্টালিটিতে কি কথা বলেন, আমি কিছু বুঝি না আপনাদের কথা।
হ্যাঁ, আপনার ভাইয়ের ছেলে, ও কি রোজ আসবে আপনার বাসায়? ও তো আসলে মাঝে মাঝে আসবে, সব কিছু সরাইয়ে ফেলবেন, মানে কি? এখন এই টেবিলটা আমি কোথায় নিয়ে সরাবো? এই টেবিলটার কাছে আসে, আমি চিৎকার দিই মালিয়ার সাথে, মালিহা ধর ওরে, কারণ আমি জানি সে এখানে এসে বসে, বসে সে মনে করে এগুলো কি জানি কয়েন, তো এগুলো ধরার চেষ্টা করে। যখনই সে এগুলো ধরার চেষ্টা করে, এইটার সাথে সাথে তার কপালটা লাগে, কপালটা যদি ঠাস করে একটু লাগে, কপালটার সাথে সাথে কপালটা ফুলে যাবে। এখন আমি তো এত বড় টেবিল সরাইতে পারি না। এখন এটা হচ্ছে যে মা সন্তান পালে সে টেক কেয়ার করবে, সাথে সাথে তার সাথে যারা থাকে তারা টেক কেয়ার করবে, যারা সাথে সাথে থাকবে তারাও টেক কেয়ার করবে। তো আমরা তো অলরেডি টেক কেয়ার করছি, আর এভাবেই হচ্ছে টেক কেয়ার। তো এই টেক কেয়ারটা করার জন্য তো আমাদের একটু চিল্লাপাল্লা করতে হবে জোরে জোরে। কারণ এখন যদি বলি এই কথা কি মালিহা শুনবে? যদি বলে আস্তে আস্তে মালিহা ধরে না, এই শুনবে? যদি বলি মালিহা মালিহা ধর ধর ধর, নিল নিল, এই ফালাইছে ফালাইছে, এইটা শুনবে। তো আপনাদের কেন এই যে উল্টাপাল্টা চিন্তা ভাবনা, আমি এটাই বুঝি না। আন্টি আপনি কেমন মানুষ? আপনি যে কথাগুলো বলছেন আপনি নিজেই ভিডিওটা ঠিক মতো দেখেন না। আপনার উপর মাঝে মাঝে আমার খুব রাগ হয়, অনেক রাগ হয়। আপনি আমার ভিডিও দেখেন ভালো কথা, দু এক সময় আপনি খুব ইঙ্গিতপূর্ণ কথা বলেন, যেটা আমি আসলে আমার পছন্দ না। আপনার এই ইঙ্গিতপূর্ণ কথা আমার কাছে ভালো লাগে না। যাই হোক, আমি যা বলি মানুষকে সরাসরি বলি, আমি পেছনে কথা বলি না। আর আমি মুখোশ পরা মানুষ না, আমার যেটা অন্তরে সেটা আমার বাইরেও। আমি অভিনয় করতে পারি না, প্লিজ আপনারা কেউ মনে কিছু নেবেন না। আমি যেমন আমি তেমনই। আমি চেষ্টা করি আপনাদের ভালো কিছু উপহার দিতে। প্রতিদিন ডেলি ভ্লগে আমার রান্না বান্না, খাওয়া দাওয়া, এবং এর সাথে সাথে যেহেতু আপনারাই মানে সবসময় চাচ্ছিলেন যে আমি জানি আমার ফ্যামিলিকে একটু শো করাই, সেজন্যই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে আমার ফ্যামিলিটাকে শো করাই, নয়তো আমি সেটাও করাতাম না। তো এই যে কমেন্ট করে আমাকে যে আঘাতগুলো দেন, কেন দেন জানি না, লিখছেন, আসলে লেখাটা এখন আমার মনে নাই, দুজনেই লিখছেন যে আপনাদের খুব মাইন্ডে লাগছে যে আমি ওকে বকা দিই, ধমক দিই। কিন্তু আপনারা কেন, আমি একটা বুঝি না, ভাইয়ের ছেলেটা তো আমার, কিন্তু কষ্ট লাগছে আপনাদের, এইটাই আমার কাছে একটু অবাক লাগছে যে আসলে সত্যি পৃথিবীতে না যদি সবাই এরকম থাকতো আপনাদের মতো, তাহলে মনে হয় পৃথিবীটা অনেক সুন্দর হতো। এখন আমি সেটাই ফিল করি। আমি অবাক কাণ্ড, আমার ভাইয়ের বোর এটা নিয়ে কোনো ইয়া নাই, কারো কিছু নেই, কিন্তু আপনাদের সমস্যা গেল। আর একটা কথা বলি, ভাইয়ের বউ আসে নাই একজন, সেটা নিয়ে সমস্যা। ভাইয়ের বউ ভাইয়ের ছেলে কেন আসে নাই, তারা কেন আসে না, ভিডিও ঠিক মতো দেখেন না, একটু একটু ভিডিও দেখে পুরো ভিডিও টেনে টেনে দেখেন, কথাও শুনেন না, যা মন চায় তাই একটা বলে দেন। ভাইয়ের বউ আসে নাই কেন, ভিডিওটা দেখলে বুঝতেন কেন আসে নাই, ভাইয়ের ছেলে আসে নাই কেন। এখন আমি যদি বলি, এখন থেকে আমি বলবো কি জানেন, তাদের ইচ্ছা হয়নি তারা আসে নাই, সেটা যদি আপনারা খুশি হন তাহলে সেইটাই সত্য, আর কিছু বলার নাই আমার। তো যাই হোক, আমি আমার সব কিছু সরাইছি মুহিদ আসার পরে। আমার ঘরে আসলে সব রুমে কিছু নাই, এই বসার রুমটাই একটু সব কিছু কাছে কাছে। উফ, আমার মশায় কামড়াচ্ছে আজকে।
তারপরে এইটাও একটু কাছাকাছি, এগুলো সব সরাই ফেলছিলাম। প্রথমে এগুলো ও আসার আগেই আমি এগুলো সব সরাইছি, স্ট্যান্ডটা ছিল, পরে দেখি যে স্ট্যান্ড যে ধরে, তারপর আমি কি করেছি জানেন, স্ট্যান্ডও নিয়ে সরিয়ে ফেলছি ওইখানে। এই ভালো ভালো একটা জিনিস খেয়াল করছি, মশা আসছে ঘরে। পরে আমি খেয়াল করছি কোথা দিয়ে মশা আসছে। এই লাইটের জন্য আমি দেখাই, এই যে এই নেট আছে না, এই যে নেটে আমি দেখাই একটু, এই নেটের যে এই যে এই ফাঁকা, এই ফাঁকাটার থেকে মশা আসে। এই জন্য আমি আসিফের আব্বুকে বলছি কি সবসময় আটকে দাও, এই দেখছো, এই এখন আর মশা আসবে না, কিন্তু অলরেডি মশা 4-5টা ঢুকে গেছে ভিতরে, আমার চুলকায় কামড় দিছে। তো যাই হোক, এখন এই তারপরে দেখো ওই যে গাছটা, ওই গাছটা আমি কোথায় সরাবো? এই গাছটা একটা মানুষের সমান ওয়েট, এই গাছটা তো সরানো সম্ভব না। এটাও যে ধরে মাটি যে ধরে গাছ টানে, ওই আমার রুমে গাছটা ধরছে, তখন তোমরা দেখছো আমি বলছি এই ধরে না ধরে না। এখন ভাই আমি কোথায় এত কিছু নিয়ে রাখবো, সম্ভব না রাখা। এখন যেই বাচ্চা আসে আমার বাসায় আমি টেক কেয়ার করি, আমার ভাইয়ের বউ আসলে ভাই বউ টেক কেয়ার করে, বোন আসলে বোন টেক কেয়ার করে, সাথে আমি করি, আমরা বুঝি, আমাদের কোনো প্রবলেম হয় না এটা নিয়ে। কিন্তু বাইরের মানুষের কেন প্রবলেম হয় সেটা আসলে আমি আদৌ বুঝি না। আর কমেন্ট করে কেন বলতেই হবে যে আপু আহারে, তাহলে মনে হয় যেন আমার থেকে তো তাদের মায়া অনেক বেশি, তো খুব মায়া তাদের, তাই না? ভালো, খুব ভালো কথা। যাই হোক, এটা কেন যেন আমার আজকে বলতে ইচ্ছা করছে যে আমি কমেন্ট করব না, বলবো। তবে একটা কথা কি জানেন, আপনারা যখন একটু ইঙ্গিতপূর্ণ কমেন্ট করেন, আপনারা হয়তো বোঝেন যে আপনাদের কমেন্টটা ইউটিউবে আছে, কিন্তু এটা আমি শুধু দেখতে পাই, আমার ইউটিউব স্টুডিও আছে, যারা ভিডিও বানায় তারা জানে, ইউটিউব স্টুডিও দেখে সব কমেন্ট দেখা যায়, কিন্তু ইউটিউবটা থেকে কিন্তু আপনারা দেখতে পাবেন না। আপনি যখন ইউটিউবে যাবেন, ইউটিউবে ঢুকবেন, কমেন্ট যেহেতু করে, যেমন আমি একজনের ভিডিওর নিচের কমেন্টে যাব, ঠিক আছে, সেখানে যদি কেউ তাকে ইঙ্গিতপূর্ণ এমন এমন কথা বলে এবং প্রায় বলে, তখন কি হয় জানেন, আমি বলি, তখন তাকে কিন্তু ব্যান্ড করে দেওয়া হয় ওই ইয়ারটাকে। যদি কেউ একজন অবজেকশন দেয়, এখন আমার চ্যানেল, আমি যদি দেখি উল্টাপাল্টা কিছু লেখে, আমি যদি ওখানে ইয়া করি, মনে করেন কমপ্লেন করি, সাথে সাথে কী হবে, সে আমার ভিডিও দেখতে পারবে, কিন্তু সে আমাকে কখনো কমেন্ট করতে পারবে না। তো এই ব্যাপারগুলো থাকে। আর কমেন্ট যারা করে তারা যদি একটু উল্টাপাল্টা কমেন্ট করে, সেই কমেন্টগুলা সাধারণ পাবলিকরা দেখতে পারে না, কিন্তু যার চ্যানেল শুধু সে দেখতে পারে। এই জন্য দুইটা তিনটা কমেন্ট এসেছে, একটা পাবলিকলি দেখা গেছে, আর বাকি দুইটা কিন্তু দেখা যায়নি। কারণ হচ্ছে ইউটিউব বোঝে যে তাকে হার্ট করছে, তাকে কষ্ট দিয়ে একটা কমেন্ট লিখছে, সেজন্য ওই কমেন্ট দেখা যাবে না। আর একটা কথা বলি প্লিজ, আমি যখন ফালাককে বা আমি যখন মোহিতকে দেখাই, ওখানে কোনো মন্তব্য দিয়ে কমেন্ট করবেন না প্লিজ, তাহলে আপনাদের কোনো কিছু হবে না। পরবর্তীতে আপনারা যেটা দেখবেন, যে ওদের আর দেখাতে আমি পারবো না, কারণ রেস্ট্রিকশন আছে বাচ্চাদের ব্যাপারে, যে বাচ্চারা যেসব চ্যানেলে থাকে ওই সব চ্যানেলে যদি কেউ উল্টাপাল্টা কমেন্ট করে ইউটিউব থেকে, সে যে কমেন্ট করে তাকে এবং যার ভিডিওতে কমেন্ট করে সেখানে কমেন্ট বক্স বন্ধ করে দেয়া হয়। তো কমেন্ট বক্স বন্ধ করে দিলে পরবর্তীতে ওই দেখানো যায় না। তো ইউটিউবের রুলসগুলো একটু ফলো করা উচিত। কেউর ব্যাপারে এরকম লেখা ঠিক না, কারণ আপনারাই বোকা হয়ে যাবেন, কারণ আপনারা পরবর্তীতে কমেন্ট করতে পারবেন না। সেজন্য কেউ এভাবে লিখবেন না প্লিজ। সবসময় ভালো দুই চারটা কমেন্ট লিখবেন, কিছু দেখবেন সেটা লিখবেন, কিন্তু কারো সম্পর্কে নেগেটিভ কথা যত পারবেন কম লিখবেন, ঠিক আছে? আর দরকার কি, আপনি তো আপনারটা খাচ্ছেন, আপনারটা পড়ছেন, আমাকে নিয়ে লিখে আপনার তো কোনো লাভ হবে না, ঠিক আছে? কারণ জ্ঞান, কিন্তু জ্ঞান শুনেন, নিজে পালন করার থেকে জ্ঞান দেয়া অনেক ইজি। এই জন্য আমি কোনোদিন আমার লাইফে কার বাচ্চা কি করলো না করলো, দুষ্ট করে কিনা, এই করে কিনা, কেউ বললেও আমি এড়াইয়ে যাই, বলে কি থাক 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 বাদ দাও। কারণ কি, আমার এগুলো শুনতেও ভালো লাগে না, এগুলো বলতেও ভালো লাগে না, কেউ বললে সেটা আমি অ্যাকসেপ্টও করি না। আমি হচ্ছি এমন একটা মানুষ। কারণ আপনারাই শুধু আমার ভিডিও দেখেন না, আমার ভিডিও কিন্তু আমার আত্মীয় স্বজন সবাই দেখে। আমি যদি মিথ্যা কথা বলি তাহলে তারাই হাসাহাসি করবে। সেজন্য আমি এমন কোনো কাজ ভিডিওতে করি না, এমন কিছু দেখাই না বা এমন কিছু শো আপ করি না যেটা দেখে আমার ভিউয়ার্স বাদে মানে আমার আত্মীয় স্বজন এটা নিয়ে একটা মানে একটা আমি হাসির পাত্র হয়ে যাই, এরকম কাজ আমি রোকসানা মুক্তা করি না কখনো। আমি যতটুকু ন্যাচারাল ততটুকু দেখাই। আমি বাংলাদেশে আসছি, আমি কোথায় থাকি না থাকি আপনারা দেখছেন, আমি কতটুকু খাই কি খাই না খাই আমি দেখাই। আমার ঘরে কোনো একটা জিনিস কম থাকলে আমি সেটা বলি, পেঁয়াজ কম থাকলে বলি, রসুন কম থাকলে বলি, ডিটারজেন্ট কম থাকলে বলি, এটা কম থাকলে বলি, আমি বলি। কারণ আমি মানুষটাই এমন, আমি শো অফ করতে পছন্দ করি না। আপনারা জানেন কি না জানি না, আপনারা যারা সবসময় আমার ভিডিও দেখেন অনেকে আমার এই ব্যাপারগুলো খেয়াল করেছেন। সব জিনিসটা আমার কাছে কোনোদিনই ভালো লাগে না। আমি খুব ন্যাচারাল মানুষ, বিশ্বাস করেন। আমি ন্যাচারাল জিনিস পছন্দ করি এবং আমাকে এভাবে যারা ভালোবাসে তাদের আমি সব দিক সমান থাকি। আমি কোনো ফালতু কথা বলি না, ফালতু কাজ করি না। আপনারা যারা ভিডিও রেগুলার দেখেন তারা জানেন, ফালতু জিনিস দেখাই না, ঠিক আছে? আমি সিম্পল একটা মানুষ, বিশ্বাস করেন, আমি আহামরি এমন কিছু না, খুবই স্বাভাবিক একজন মানুষ। কিন্তু চেষ্টা করি সেই স্বাভাবিক জিনিসটুকুকে এমনভাবে তুলে ধরতে যেটা দেখলে মানুষের কাছে ভালো লাগে। সেই স্বাভাবিকটাকেই আমি ওইভাবে নিজে সেট আপ করে নিয়েছি আমার লাইফটাকে, এই আর কি।
ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য দোয়া রইল। জানি না কতটুকু কি বলতে পারছি, বুঝাইতে পারছি। শুধু এটুকুই বললাম যে যারা এই কমপ্লেনগুলো করেছেন তারা ইনফরমেশন যতটুকুই নিয়েছেন ভুল নিয়েছেন, কারণ ফুপু ফুপুই, খালা খালাই। হ্যাঁ, আমি যেমন ফালাকের খালা, আপনারা যারা ভিডিও রেগুলার দেখেন তারা বুঝে ফেলেছেন আমি ফালাককেও যেভাবে দেখি আমি মোহিতকেও সেভাবে দেখি। মোহিত আমার ভাইয়ের ছেলে, নিজের রক্তের আপন ভাইয়ের ছেলে। ফালাক আমার মামাতো বোনের মেয়ে, কিন্তু সেই হিসাবে আপনারা খেয়াল করেছেন আমি ফালাককে অনেক ভালোবাসি। কারণ হচ্ছে ফালাককে নিউবর্ন সবার আগে আমি কোলে নিছি, ফালাককে আমি প্রথম দেখছি, আমি কারো কাছে দেই নাই ফালাককে। ডাক্তার শুধু বলছে আপনি রাখবেন, কারো কোলে দিবেন না ওকে, কারণ ওর ইয়া ভয় আছে। ওই যে এক প্রথম আমি কোলে নিছি, আমি নিয়ে তারপরে ওরে ওইভাবে করেই রাখছি। আর আমি বাসার থেকে যাওয়ার সময় আপনাদের ভিডিওটা দেখেছেন, আমি একদম পরিপাটি কাপড় চোপড় বা গোসল করে ভালো কাপড় টাপড় পরে তারপর আমি হসপিটালে গেছি, ঠিক আছে। তো ওই জন্য আমি কথাটা বললাম।
মোহিতের ব্যাপারেও ওই একই কথা। মোহিত যখন বর্ন হয়েছে বরিশাল থেকে কিন্তু আমি সে ভোলাই গেছি, আমার বাচ্চা ফ্যামিলি ফালাই রেখে কিন্তু আমি গেছি। প্রথম যে আমার ভাইয়ের বাচ্চাকে কোলে নিছি, ডেলিভারি হওয়ার সময় আমি ছিলাম সবার আগে। তো এই ব্যাপারগুলো নিয়ে যখন সেন্সিটিভ জায়গায় মানুষ এভাবে কথা বলে তখন আসলে কত যে খারাপ লাগে সেটা মানে বলার মতো না। আমি চাই না যে এইসব ব্যাপার নিয়ে কথা বলুক আসলে কেউ কোনো, যে বাইরের বাচ্চাদের আদর করে না বা বাচ্চাদের সাথে আপনি এমন করেন, এটা কেমন কথা ভাই? বাচ্চাদের সাথে কেমন করি মানে কি? ওরা তো আমাদেরই বাচ্চা, আমরা তো ওদের বলবো, ওরা ধরতে গেলে আমরা নিষেধ করব, যেটা ধরতে পারবে সেটা ধরতে দেবো, খেলনা ধরতে দেবো, ঠিক আছে। কিন্তু আমরা কোনটা ধরতে দেবো না, যেটা ধরলে ওদের ক্ষতি হবে, ঠিক আছে। কাচের জিনিস ধরতে দেবো না, যেভাবেই হোক সরাবো বা ওদের শিখাবো, তো এটা তো আমাদের দায়িত্ব। এগুলা খারাপভাবে মানুষ কিভাবে নেয় যে আপু আপনার ঘরের জিনিসপত্র সব সরাইয়ে ফেলান, এটা কোনো কথা হয়েছে? মানে বুঝলাম না আমি কি বলতে চাই। ঘরের জিনিসপত্র কোথায় সরাবো, ঘরের জিনিসপত্র কিভাবে সরাবো, এইটা কেমন কথা? মানে আসলে আমি কথাগুলোয় খুবই হার্ট ফিল হই যে এই ধরনের দু একটা কথা মাথায় নিতে পারি না। তো যাই হোক, এই কথাগুলো আমার কেন জানি আজকে বলতে ইচ্ছা করছে যে ঘরের জিনিস সরানো মানে কি, আমি তো সবই সরিয়ে ফেলছি অলরেডি, আমার তো ঘরের ভিতরে এমন কোনো কিছুই নাই যেগুলো আর সরানো বাকি আছে, তাই না? এগুলো সরানো ছিল, এই টেবিলেরগুলো সরানো ছিল, এইখানে লক করা ছিল জায়গাটা, তারপরে হচ্ছে গিয়ে ওই জায়গাটায় জিনিসপত্র ছিল না, এগুলো সরিয়ে ফেলেছি। পরবর্তীতে কারেন্টের সুইচগুলো ধরলে সেটা আমি বাচ্চাকে অবশ্যই বকা দেবো, এটা বলবো ওইটা বলবো, এটা তো নিয়ম, এভাবেই তো দুনিয়া চলছে, সবাই তো এভাবেই করে। সেখানে আমাকে কেন টার্গেট করা হবে যে ভাই বড়ধন রক্তের বাঁধন, কি কি জানি কি কি জানি লিখছে। আসলে আমি কমেন্ট পড়ি না, আমার মেজাজ যখন খারাপ হয়ে যায় তখন সেই কমেন্ট আমি পড়ি না।
আমি পড়িনি, এর আগে আমি আর কমেন্ট পড়ি নাই। আমি প্রতিটা মানুষের কমেন্ট পড়ি এবং আমি সুন্দরভাবে রেসপন্স করি। আপনারা যাইয়া দেখেন তো অন্য অন্য ভিডিওতে কমেন্ট করেন, কয়টা মানুষ রেসপন্স করে ভিডিওর কমেন্টে, কিন্তু আমি করি। আমি ভালোবাসি সবাইকে। যে আমার ভিউয়ার্সরা যদি কষ্ট করে একটা কমেন্ট লিখতে পারে, তাহলে তার অ্যান্সার কেন আমি দিতে পারবো না? আমি চেষ্টা করি। তবে যখন অনেক বেশি কমেন্ট হয়ে যায় বা আমি নিজেও একটু ব্যস্ত থাকি বেশি, তখন সময় নিয়ে দিই, আস্তে আস্তে করে আমি দিয়ে দিই। এই হচ্ছে কাহিনী। তো যাই হোক, আজকের ভিডিও এগুলো আমার কেন জানি মনে চাচ্ছিল যে আমি একটু বলি সবার সাথে কথা, সেই জন্য বললাম। আশা করছি কিছুই আশা করছি না, সবার কাছ থেকে ভালো কিছুই আশা করি সব সময়। আমিও ভালো কিছু দেওয়ার আশা করি। তো যাই হোক, এই আর কি। তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য দোয়া রইল। মা সালামা।